2025 সালে যারা SSC পরীক্ষা দিয়েছো, তারা হয়তো এখন খুঁজতেছো ভালো একটা কলেজ যেখানে তুমি ভর্তি হতে চাও। সেই সাথে অনেকের বিএনসিসিতে ভর্তি হওয়ারও আকর্ষণ রয়েছে। আমার ইউটিউব চ্যানেলে আমি এর আগে অনেকগুলা ভিডিও আপলোড করেছি বিএনসিসি এর সম্পর্কে। আজকে কথা বলবো কিভাবে SSC পরীক্ষা দেওয়ার পর বিএনসিসিতে ভর্তি হতে হয়। আমার পূর্ববর্তী ভিডিওতে অনেকে বিভিন্ন রকমের কমেন্ট করেছে যে কিভাবে বিএনসিসিতে ভর্তি হতে হয়। বিএনসিসিতে ভর্তি হওয়া খুবই সহজ। বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় অন্তত একটি কলেজে বিএনসিসি রয়েছে। তো তুমি যে কলেজে ভর্তি হতে চাও, একটু খোঁজ নিয়ে দেখো যে সেই কলেজে বিএনসিসি আছে কি না। সাধারণত সরকারি সব কলেজে বিএনসিসি থাকে, অন্তত উপজেলায় একটি। তো ওই কলেজে যদি বিএনসিসি থাকে, সর্বপ্রথম ইন্টার ফার্স্ট ইয়ারে তোমাকে ওই কলেজে ভর্তি হতে হবে। এখানে তুমি মানবিক, বিজ্ঞান অথবা ব্যবসায় শিক্ষা যে কোনো বিভাগ নিয়ে পড়তে পারো, এটা কোনো সমস্যা না। ভর্তি হওয়ার কিছুদিন পর কলেজের বিএনসিসি থেকে একটা সার্কুলার দেবে তোমাদের স্টুডেন্টদের মাঝে যে কে কে বিএনসিসিতে যোগ দিতে চায়। একটি ফর্ম নিতে হবে, সেই ফর্মে বিভিন্ন তথ্য সংযোজন করে ফর্মটি জমা দিতে হবে। এরপর বিএনসিসি থেকে পরীক্ষা নেওয়া হবে ওই কলেজেই। সেখানে সেনাবাহিনীর লোক আসবে এবং বিএনসিসিতে পূর্ববর্তী বা পুরাতন ক্যাডেটরা তোমার শারীরিক এবং লিখিত পরীক্ষা, ভাইভা পরীক্ষা, বিভিন্ন রকমের পরীক্ষা নিয়ে থাকবে। এখানে শারীরিক পরীক্ষার ভিতর রয়েছে পুশ আপ, সিট আপ, দৌড়, রিচ আপ, মানে তোমার শারীরিক যেই সক্ষমতা সেগুলো পরীক্ষা করা হয়। অবশ্যই এটা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, তাই তোমার এটা সম্পর্কে পূর্ববর্তী অবশ্যই জ্ঞান থাকা জরুরি। এরপরে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় তোমার SSC পরীক্ষার আগে যে পড়াশোনা করেছো সেই পড়াশোনার উপর ভিত্তি করেই পরীক্ষা নেওয়া হবে। এখানে ইংরেজি, বাংলা, গণিত, সাধারণ বিজ্ঞান এই সমস্ত বিষয় থেকে বিভিন্ন রকমের প্রশ্ন করা হবে। এরপর তোমার মেডিকেল চেক আপ করা হবে, তোমার কোনো জটিল কোনো রোগ আছে কি না, হাত পায়ে কাটা ছেঁড়া দাগ আছে কি না, বা দেখতে কোনো ত্রুটিপূর্ণ অবস্থা আছে কি না, এগুলো বিবেচনা করা হবে। সর্বশেষ ভাইভা পরীক্ষা নেওয়া হবে। ভাইভা পরীক্ষায় তোমার সাধারণ জ্ঞান সম্পর্কে প্রশ্ন করা হবে, তোমার পরিচয় সম্পর্কে প্রশ্ন করা হবে, আচার আচরণ, চালচলন ইত্যাদি নানা রকমভাবে নিরীক্ষা করা হবে। এভাবেই সারাদিনে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একজন সাধারণ ছাত্র থেকে বিএনসিসিতে তুমি নিয়োগ পাবে। মনে রাখবে, বিএনসিসি হলো বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর, যা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর আন্ডারে শিক্ষার্থীদের মাঝে একটি ভলেন্টিয়ার দল, যা সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে, পাশাপাশি সমাজের বিভিন্ন সেবামূলক কাজ করে, দেশের গুরুত্বপূর্ণ কাজে বিএনসিসিদের অবদান অপরিসীম। বিএনসিসি ক্যাডেটদের কলেজের সাধারণ শিক্ষার পাশাপাশি সপ্তাহে 2 দিন অতিরিক্ত বিএনসিসির ক্লাস নেওয়া হয়। এখানে সেনাবাহিনীর সামরিক স্টাফ এবং অফিসার সমন্বয়ে বিভিন্ন রকমের ক্লাস নেওয়া হয়। পিটি, ড্রিল, অস্ত্র প্রশিক্ষণ এবং সামরিক বিভিন্ন কার্যকলাপ সম্পর্কে বিভিন্ন রকমের জ্ঞান দেওয়া হয় বিএনসিসি ক্যাডেটদের। সাধারণ সৈনিক অথবা অফিসার পদে বিভিন্ন কোটায় বিএনসিসি ক্যাডেটরা সামরিক বাহিনীতে আবেদন করতে পারে। যদি অফিসার পদে আবেদন করে, তাহলে বিএনসিসি ক্যাডেটরা সরাসরি আইএসএসবিতে অংশগ্রহণ করতে পারে। এখানে কোনো প্রিলিমিনারি পরীক্ষা দেওয়া হয় না। এক্ষেত্রে শিক্ষার্থীর এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় সর্বনিম্ন 9 পয়েন্ট, জিপিএ 9 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, যার একটিতে অবশ্যই জিপিএ 5 থাকা বাঞ্ছনীয়। তাছাড়া সৈনিক পদবিতেও খুব সহজেই বিএনসিসি থেকে আবেদন করা যায়। বিএনসিসিতে রয়েছে সম্পূর্ণ সরকারি খরচে বিভিন্ন দেশে ভ্রমণের সুযোগ। ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা ইত্যাদি গুরুত্বপূর্ণ দেশে বিএনসিসি থেকে বাৎসরিক ভ্রমণের সুযোগ রয়েছে। বিএনসিসি ক্যাডেটরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই ভ্রমণে অংশগ্রহণ করতে পারে। আজকে আমরা এই ভিডিওতে শিখলাম কিভাবে এসএসসি পরীক্ষা দেওয়ার পর বিএনসিসিতে যোগ দিতে হয়, যোগ দেওয়ার সময় তাকে কি কি পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং যোগ দেওয়ার পরবর্তীতে বিএনসিসি ক্যাডেটরা কী কী প্রশিক্ষণ নিয়ে থাকে, কী কী সুযোগ সুবিধা পেয়ে থাকে এ বিষয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।